এই যে সেদ্ধ বসাচ্ছি, তারপরে এগুলো তুলে ভাজবো, তারপরে রান্না করব। ডিপ মানে অনেকখানি তেল দিয়ে ভাজবো, হ্যাঁ ছাকা তেলে।
ছাকা তেলে।
তবে আমি তো তেল টেল আজকাল খুব কম ইউজ ব্যবহার করি, সেই জন্যে আমার আমি বেশি তেলে।
হুম।
হুম, যাও।
বাবা মশা কামড়াচ্ছে,
ঠিক আছে।
রেখা চলে যাও তুমি।
হুম হুম।
এই মুঠাগুলো আমি মাঝখান দিয়ে কেটে কেটে তারপরে তেলে ভাজছি, লাল করে ভাজবো। চিতল মাছটা করব, আর যে মুঠা বের করলাম সেই ছালগুলো ভাজবো পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে। ভাজা করেছি, ভাজা করে এই এতখানি হয়েছে, ভাজা করছি।